সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান কুমিল্লা জেলার বিখ্যাত গারমুরা গরুর হাটে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পালার উপযোগী সুন্দর সুন্দর শাহিওয়াল ষাঁড় গরু কিন্তু ভরপুর কালেকশন মাসুম ভাইয়ের কালেকশনে। ভাই, কয়টি গরু নিয়ে আসছেন আজকে?
আজকে আঠাশটা আছে,
আঠাশটা গরু নিয়ে আসছেন। বাজারের কি অবস্থা, কি মনে হচ্ছে?
কাস্টমার কম
কাস্টমার কম, তাহলে আজকে সীমিত দামে দেওয়া যায় না।
দামে দেয়া। হ্যাঁ
এই যে আমরা দেখতে পাচ্ছি সামনে পালার উপযোগী সুন্দর একটি ষাঁড় গরু, তো এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়? আপনি তো সবসময় এক রেট বলে থাকেন।
জি জি, আমি এক রেটে দাম,
জি, কত টাকা হলে বিক্রি করা যায়?
ওই এক রেটে সাঁইত্রিশ হলে আজকে দিয়ে দেবো।
এক লক্ষ সাতত্রিশ হাজার। দর্শক, এক লক্ষ সাতত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন পালার উপযোগী এই সুন্দর ষাঁড় গরুটি।
হ্যাঁ, জলের দাম।
তারপর আমরা দেখতে পাচ্ছি কালো সুন্দর একটি ষাঁড় গরু রয়েছে। এখনো এগুলোতে একটাও দাঁতে নাই না, আদা তেল গরু।
না না, একটা দাঁতে না, সব আতাতেই
কালো ষাঁড় গরুটি আপনি কত টাকা হলে বিক্রি করা যায়?
বিশ হলে দিয়ে বিক্রি করে দেবো এক রেট।
এক লক্ষ বিশ হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন কালো সুন্দর একটি ষাঁড় গরু, চুট কালার সব মিলে মাশাল্লাহ এক লক্ষ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি।
জি,
তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি লাল ষাঁড় গরু, এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
এক লক্ষ বাইশ হলে বিক্রি করে দেবো।
এক লক্ষ বাইশ হাজার টাকা। দর্শক, এখানে একসাথে অনেকগুলো গরু থাকাই ওইভাবে দেখানো যাচ্ছে না। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু, এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা পঁচিশ হলে বিক্রি করে দেবো,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এর কমে কি দেওয়া যায়? সুযোগ আছে?
কম হবে না, এক রেট, এক রেট, এক রেট।
এক রেট। দর্শক, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই সুন্দর ষাঁড় গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু রয়েছে, সবগুলো পালার উপযোগী। এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা সাতাশ হলে বিক্রি করে দেবো, সব বারো।
এক লক্ষ সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ, বারো বারো
দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ সাতাইশ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। এটা কিন্তু চুট, শিং, কালার, নাবিলতি, গলকম্বল সব মিলে মাশাল্লাহ অনেক সুন্দর একটি ষাঁড় গরু। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু, এটারও কিন্তু শিং, চুট, কালার সব মিলে মাশাল্লাহ। এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
বাইশ হলে বিক্রি করে দেবো, এক লক্ষ বাইশ।
এক লক্ষ বাইশ হাজার টাকা। দর্শক, এক লক্ষ বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন পালার উপযোগী এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু, সবগুলা গরুরই কিন্তু চুট রয়েছে। আহ এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা পঁচিশ হলে বিক্রি করে দেবো।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। বিশের নিচে কি দেওয়া যায়? সুযোগ আছে?
না না ভাই, এক রেট, এক রেট, যা বলবো এক রেট।
এক রেট। দর্শক, চেয়েছিলাম আপনাদের জন্য কমানোর জন্য, যেটা বললো যে এক রেটই কম হবে না। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি কালো ষাঁড় গরু, এই কালো ষাঁড় গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
নেপাল গিরি, এটা পনেরো বিক্রি করে দেবো।
এক লক্ষ পনেরো হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন এই সুন্দর কালো ষাঁড় গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি ষাঁড় গরু রয়েছে এখানে, এটা কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা এক লক্ষ পাঁচ হলে বিক্রি করে দেবো।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু রয়েছে পালার উপযোগী, এই গরুটি কত টাকা হলে বিক্রি করা যায়?
এক রেট একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটিও এক লক্ষ পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন মাসুম ভাইয়ের কাছ থেকে। মাসুম ভাই কিন্তু আজকে পালার উপযোগী ছোট সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে আসছে, অনেকগুলো গরু বিক্রিও করে দিয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শাহিওয়ালের ভরপুর কালেকশন। যারা এই ধরনের গরু ক্রয় করতে চাচ্ছেন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।